আপনি কি ব্যবসায়ী বা উদ্যোক্তা? নতুন কিছু করার চিন্তা করছেন? তাহলে এই সুযোগ আপনার জন্য। ক্যাটল কেয়ার বিডি নিয়ে এসেছে এক অসাধারণ ব্যবসায়িক সুযোগ। ক্যাটল কেয়ার বিডি দিচ্ছে মিক্সচার ভুসির ডিলার নিয়োগ, যা তৈরি হয়েছে ৩৫টিরও বেশি প্রাকৃতিক উপাদান দিয়ে। আমাদের মিক্সচার ভুসির বিশেষত্ব শতভাগ প্রাকৃতিক উপাদান, যা আপনার গরুর স্বাস্থ্য নিশ্চিত করবে। এটি গাভীর দুধের মান ও পরিমাণ বাড়াতে সহায়ক। গরু দ্রুত মোটা তাজা হতে সাহায্য করবে। অতিরিক্ত খাদ্যের প্রয়োজন হবে না। সহজে ব্যবহারের উপযোগী এবং খরচ সাশ্রয়ী। ডিলার হিসেবে আপনি পাবেন আকর্ষণীয় কমিশন, নিয়মিত সাপোর্ট এবং মার্কেটিং ম্যাটেরিয়াল। আমরা আপনার এলাকায় মার্কেটিং করব। বিশেষ প্রশিক্ষণ এবং প্রোডাক্ট সম্পর্কে পূর্ণ ধারণা। যদি আপনি ব্যবসায় অভিজ্ঞ এবং পশুখাদ্য ব্যবসায় আগ্রহী হন, তাহলে এই সুযোগ আপনার জন্য। গরুর খাদ্যের ক্রমবর্ধমান চাহিদা এবং লাভজনক ব্যবসার সুযোগ সহ ক্যাটল কেয়ার বিডির বিশ্বস্ত ব্র্যান্ডের সঙ্গে কাজ করার এটি একটি সোনালী সুযোগ। তাই আজই যোগাযোগ করুন আমাদের সাথে। এখনই কল করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে।